Chamber, chamber. Mining engineer. Petrol kerosene.
না, ওটা হচ্ছে যে ইয়াটা। রশিদপুর আরো দূরে। এটা সিলেট গ্যাস ফিল্ড।
আচ্ছা।
FM200 আপনার এটা
আমাদের জন্য শুনে আমরা ইন্টারন্যাশনাল এটা ফ্রান্সের কোম্পানি ডিজাইন করছে, ঠিক আছে?
তো আমরা জানার জন্য বলতেছি।
হ্যাঁ, সেখানে তাদের রিকমেন্ডেশন হলো কার্বন ডাইঅক্সাইড। ফায়ার ডিফেন্স থেকে কি বললো সেটা আমাদের বিষয় না, আমরা NFPA code maintain করি, ইন্টারন্যাশনাল কোড। হ্যাঁ, আমাদের ফায়ার সার্ভিস হয়তো তারা তাদের অভিজ্ঞতা থেকে বলতেছে, কিন্তু ইন্টারন্যাশনালি কোড অনুসারে আমাদের এখানে কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করার নিয়ম, আমরা কার্বন ডাইঅক্সাইড ব্যবহার
এখানে ডিপ বেশি, মাটিও নরম।
আস্তে আস্তে নামেন।
না, এখানে নামা যাবে না, মাটি নরম।
সবাই
বোতল একটা করে নাও।
এই বোতলে একটা হাতে দাও।
ব্রাদার জাস্ট দোয়া করে কোনো সমস্যা
না, এটা পানি অনেক।
আর একটু নামতেন।
ভাই, আরেকটু নাইমা, আরেকটা শাপলা ফুল লাইনেন তো।
দুইটা। আরে
ছবি নাও, খালি ভিডিও না।
নাইলে বলবো যে নাই নাই।
হ্যাঁ হ্যাঁ, ছবি নাও।
I hate my mind.
ছবি নাও।
ওকে।
দেহ পড়ে যায় না ক্যামেরাম্যান।
যতক্ষণ পর্যন্ত অক্সিজেন না বেরোবে ততক্ষণ দিয়ে দেন, ডট দিয়ে দেন।
এটা লিখবো তো।
ওইটা না লিখে
0.03 না, 0 33।
ওটা ওই কাগজ দিয়ে বাবার পেঁচাবে না, তখন লিখতে হবে না।
আর কিছু লিখতে হবে?
আচ্ছা, তা পিএইচ লেভেল কি আসলো? ওটা কি ছাদের উপর দেওয়া যাবে?
না, এটা পানি খাওয়া
থাকবে না, উঠে যাবে।
দাদা একটু খাবেন?
দেখবেন দাদা, খেয়ে দেখেন তো দাদা।
না, ন্যাচারাল পানি খাওয়া যাবে।
DO1।
অনেক পানি থেকে এটা অনেক বেটার।
3.78 লেখেন।
3.78। পেন্সিল দিয়ে লিখবো নাকি?
হ্যাঁ, পেন্সিল দিয়ে বেটার।
DO1 3.
3.7 লেখেন।
ভাই ভাই
7।
0।
হ্যাঁ লেখেন, আর কিছু লেখা লাগবে না। PPM এটা।
ওই পাহাড়টা বেশি বড়।
3.5 কিলো। হ্যাঁ, অনেক বড়। না, ইয়েটা দেখলাম, ইয়েতে অনেক বড়। অনেক বড়। পুরাটাই এইভাবে ছড়ানো ছড়ানো অনেক।
ওইটাও কি পাহাড় নাকি?
মেডিসিন ডিপার্টমেন্টের কাছে ঔষধ চাই আমি।
পাহাড়ে উঠে যাচ্ছি এখন আমি, পাহাড়ে লাফিয়ে লাফিয়ে পাহাড় থেকে নিচের দিকে, বিশাল পাহাড়। বনের মধ্যে দিয়ে
রাস্তায় হাঁটাইলেন তবে তো হয় না।
কি দেখবেন আর?
এই চিপা চাপাটা ঢুকবে।
হ্যাঁ, এই যে চিপা চাপায় ঢুকছে। দেখেন আবার সামনে যাতে কেউ না পারে।